হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মূলত এখানে আসার কারণ হলো যে আমরা বিগত দিনে যে এখানে এসেছিলাম, আপনারা অনেকেই দেখেন নাই, যারা দেখেন নাই তাহলে আমরা পরবর্তী ভিডিও দেখে দেখবেন, এটা আপনার কাছে অনুরোধ থাকবে। এবং এখানে আসার কারণটা আমি এখন বলে দিই। এখানে লোকের কথাই বলা যাচ্ছে কালো জাদু সে পাশে একটা বাড়ি আছে, বাড়ির সামনে আমরা দিছি। তো ঠিক ঠিক বাড়ির সামনে দিয়ে একটু সামনে দিছি। তো এখানে সে জিন যে আমার উপরে হাজির হয়েছিল, আপনারা অনেক কেউ দেখতে পারেন। যখন আমার গায়ে হাজির হয়েছিল, আমাদের টিম মেম্বারের প্রতি অনেক হামলা হয়েছিল, তাদের ভয় দেখানো হয়েছিল, আমাকে আক্রমণ করে আমার উপরে হাজির হয়েছিল। আপনারা অবশ্যই দেখছেন, আর যারা দেখেন অবশ্যই দেখবেন। আর আমাদের যে কবিরাজ দেখছেন, কবিরাজ সাহেব, আমাকে অনেক মানুষ চিনতে পারেন। আমি অনেক কবিরাজ সাথে আমার উঠা বসা কাম করছি, তো আমাকে অনেক মানুষ চিনতে পারেন। আর আমাদের সব থেকে বড় কবিরাজ হচ্ছে ইনি। তা আপনারা সবাই কিছুদিন পরে বুঝতে পারবেন অনেক কবিরাজ আসবে, আমাদের আসন গ্রহণ করবে। আপনারা বিগত কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং এখানে আসার কারণ হলো যে অনেক মানুষ বলতেছে যে এখানে কালো জাদু হয়েছে বা বান মারা হয়েছে, অনেক কথাই শুনতেছি। আর এখানে মানুষকে ভয় দেখানো, আশেপাশে মানুষকে ভয় দেখানো, এইটাই হচ্ছে জিনেদের কাজ। আর এখানে এই বাসার মধ্যে সবার অসুস্থ করা, ক্ষতি করা, ভয় দেখানো, সামনে পড়া, এরকম কিছু জিনিস তারা বলছে। তো বাড়িওয়ালা আমাদেরকে ডেকেছেন এবং আসন খরচ তারাই দিচ্ছেন এবং আমাদের ডেকে এনেছেন। তো আমাদের কবিরাজ সাহেব এখন আমাদের সে যে জিনটা ছিল জিনটাকে হাজির করবেন এবং দেখেন তিনি কি করেন। আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ কামনা করবেন। আর নতুন হলে প্লিজ শেয়ারটা করে দেবেন, একটা কমেন্ট করবেন, ভালো করলে ভালো করে একটা কমেন্ট করবেন, তাহলে আমরা উৎসাহ পাবো। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের জন্য কাজ করি। এবং তিনি পূর্বে কবিরাজি করতেছেন, এখনও করতেছেন, এবং তিনি দেখতেছেন যে সবাই সব কবিরাজ ভিডিও করতেছে, মানুষ কল্যাণে, মানুষের কল্যাণে আসতেছে তারা। তো তিনি মনে করলেন যে আমিও শুরু করি, আমি তো একজন কবিরাজ। তো তিনি এই কারণে এই লাইনে আবার এসেছেন এই অনলাইন জগতে। সবাই যাই হোক দোয়া করবেন আমাদের জন্য। তো কবিরাজ সাহেব কী করেন আপনারা দেখেন।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমার কাজ আমি শুরু করি।
ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিরে, কে তুই? এই কে তুই? তুই কে?
সাহসটা কম না রে,
এই ওখানে বস, ওখানে বস, বস ওখানে বস, বস।
একদম মারে খাবো। এই দেখে না,
তোর নাম কি?
তোকে বলবো কে?
এখানে কি তোর?
এই দেখ কবিরাজ, বেয়াদবি বেশি করতিস, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা।
ওখানে বস।
না বসো না। তুই কে? এটা কো আগে। হ্যাঁ, তোর মেয়ে হবো। তুই জানিস না তুই কাকা হাজির করছে এখানে? দেখ, এই, তুই কি করিস? এই দেখ, জানের মায়া তাহলে কিন্তু চলে যা।
আল্লাহু আকবার।
দেখ, ভালো হবে না, এর পরিণাম ভালো হবে না। এখনো সময় হচ্ছে, চলে যা।
কিরে, তুই ভালো হবি না? এলাকে কি তোর? এই এলাকার প্রত্যেকটা মানুষ কিসের জন্য এত অতিষ্ঠ হয়ে পড়ছে সে কথা বল আগে। তোর পরিচয় কি?
এই জায়গা আমার, এই জায়গা আমার, আমি এখানে কি করবো না করবো তোকে করবো কে?
তুই কি চাস? ভালো করে বলতেছি, এখান থেকে বাড়া তুই, এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে।
এই তোর কথা শুনবো কে? তুই কে? তোর কথায় কি যাওয়া লাগবি? হ্যাঁ, সত্যের সীমা হারাই ফেলেছিস তুই। তুই আসার সাথে সাথে কষ্ট দিচ্ছিস কে?
এখানে বস, এখানে বস, এখানে বস। তুই কি চাস? আমাকে চিনিস? আমাকে চিনিস?
তুই কে? তোকে চিনা লাগবি? সামান্য একটা কবিরাজ এখানে এসে আমাকে
তোর মতন বহুত পাপী আমি পার দিয়ে এসেছি, বহুত পাপী। তুই আমাকে চিনিস না। ওখানে বস, ওখানে বস।
না না, তুই কে?
তুই কি চাস?
তোর কথা শোনার দিকে
তুই কি চাস?
আমি চাই এই বাড়ির মানুষ এখান থেকে চলে যাক, তাছাড়া মরে যাক।
কি চাস? না, কেন যাবে?
হ্যাঁ, তোকে বলবো কে?
কেন যাবে এখান থেকে? মানুষ কেন যাবে? এখানে তো তোর কোনো স্থান নেই, কেন যাবে এখান থেকে?
তোকে বলবো কে? হ্যাঁ, এই জায়গা আমার।
ভালো করে বলতেছে, তুই এখান থেকে পালা, তা তোর পরিণাম কিন্তু খুবই ভয়ঙ্কর হবে, কিন্তু খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। যা এখান থেকে, যা, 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 চলে যা তুই, তুই চলে যা, চলে যা।
না সর, তুই যা। একদম গায়ে লাবো তো, একদম গায়ে লাবো তো, একদম গায়ে লাবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর মতো কবিরাজ কোথায় লড় গেল? চল যা, তোর বংশ নির্বংশ করবো রে। তুই চিনিস না আমার পরিচয় তুই জানতে চাস? কত বড় সাহস! কি করিস? ভালো লাগছে আমার। তোর বড় কত ক্ষমতা আমি দেখবো। তোর দেখায়।
কথাবার্তা না কয়ে কষ্ট নিস না, সময় আছে, সময় আছে। কথা
এই শোন, শোন, তুই শোন, তুই কি চাস আমাকে বল, কি চাস তুই?
আমি এই বাড়ির মরণ চাই।
কেন এ বাড়ির মানুষ তোর কি ক্ষতি করেছে বলতো?
হ, আমার ক্ষতি করে নাই না।
কোনো ক্ষতি করে নাই? তাহলে তুই এ বাড়ির মানুষের মরণ কেন চাস?
হ্যাঁ,
তুই ভালো হবি না?
শুনতে চাই,
তুই ভালো হবি না?
আমি তো ভালো।
হ্যাঁ, তুই চলে যা, তুই ভালো থেকে চলে যা এখান থেকে। তোর ভালোর জন্য বলতেছি, তুই এখান থেকে চলে যা।
যাবো না, না যাবো না।
তুই আমাকে এই পর্যন্ত খুব ভালোভাবে চিনোস নাই, তুই চলে যা এখান থেকে, চলে যা, চলে যা, চলে যা,
তোর কথায়, তোর কথায়, তোর কথায়। হ্যাঁ, দেখ, দেখ, শোন। এই শোন, তুই কথায় শোন, দেখ একদম মেরে যাবো, কথা শোন, কষ্ট দিস না। তুই কি চাস কর, হ্যাঁ, কথাই শুনে না। এই দেখ, এই শোন, শোন, আমি করি চলে যাবো। তোর কিছু ব্যাপার থাকলে
যা, যা, চলে যা, তুই এখান থেকে চলে যা, যা।
দুটা গরু দে,
তোর কোনো ক্ষতি করতে চাই না আমি, তুই চলে যা, চলে যা, চলে যা, তুই চলে যা, চলে যা।
তুই আগে দুইটা গরু দিবি, তারপর যাবো আমি।
তুই এখানে কার কথা এসেছিস সেটা বল।
তোকে বলবো কে?
কেন বলবি না? কেন বলবি না? তোদের সর্দারকে, তোর সর্দারকে ডাক এ জায়গায়, তোর সর্দারকে ডাক, তোর সর্দারকে এখানে ডাকবি?
আমি আমার সর্দার, আমি সর্দার,
ডাকবি না?
আমার কোনো সর্দার নেই, আমি সর্দার, আমি সবকিছু।
ডাকবি না? আল্লাহ,
এই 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 শোন, এই দেখ, কথা শোন, এই চলে যাবো। এই এই থাম, এই থাম, এই আমাকে ছাড়, আমি চলে যাবো, আমি চলে যাবো।
শোন, তুই যদি আমার কথা ভালোভাবে শুনিস তাহলে তোকে এখান থেকে ভালোভাবে মুক্তি দেবো আমি।
কি করবো?
তুই কি চাস?
আমি কিছু চাই না, কিন্তু ছাড়বো না, ছাড়বো।
তুই এই এলাকা ছাড়বি না? ছাড়বি না? হ্যাঁ, তুই এলাকা ছাড়বি। আচ্ছা, আমি তোকে কয়েকটা প্রশ্ন করি, তুই আমার প্রশ্ন জবাবগুলি দে।
হ্যাঁ, ক ক
তো কি দিয়ে বান মারা হয়েছে?
আমাকে দুইটা পাঠা দিয়ে বান মারা হয়েছে।
কি কারণে বান মারছে তো?
এই বাড়ির ক্ষতি করার জন্য, এখান থেকে চলে যাওয়ার জন্য, এখানকার জমি দখল করার জন্য আমাকে পাঠানো হয়েছে।
তোকে কিসের জন্য? এই কারণে তুই যে এখানে যে আসছিস, আসার পরে যে তোকে যে বান মারা হয়েছে, এটার কারণটা কি আমাকে বল।
আমি তো কইলামই তো, এর বাড়ির এক প্রতিবেশী, প্রতিবেশী না সদস্য, এই বাড়ির এক সদস্য এখানে বান মারছে, কারণ তার এই বাড়িটা পছন্দ হয়েছে, এই জমিটা পছন্দ হয়েছে, এখানে বিল্ডিং করবে, সে জমি বেচবে না, এই কারণে এখানে বান মারছে, এখানে বিল্ডিং খাড়া করবে, এই মানুষ যেন ভয়ে এখান থেকে চলে যায়, এই জন্য।
আচ্ছা শোন, তাহলে আমার কথা শোন, তোকে আমি বান ছড়াই দেবো।
আমার দুটা গরু লাগবে,
হ্যাঁ
আমার দুটা গরু লাগবে, দুটা গরু।
না, তোকে দুটা করে দেবো না।
হ্যাঁ, এই দেওয়া লাগবে না, তাহলে বান ছুটবে না।
হ্যাঁ আমি ছড়াই দেবো তোকে বান,
কিভাবে? তুই জানিসই না, তুই জানিস না কি কি লাগে, তুই সে তান্ত্রিককে চিনিস না রে।
আমি তোকে বান ছড়াই দেবো। হ্যাঁ আমি সব কিছু জানি। আমাকে তুই ছোট বড় কবিরাজ ভাবিস না, আমি কিন্তু বড় একটা কবিরাজ।
হ্যাঁ
তুই আমাকে এখনো চিনিস নাই, আমাকে তুই চিনিস না এখনো।
ছোট লোক আছি এখানে, তোর কথা বলার ধরন, তোর শাস্তি দেওয়ার ধরন ভেবে আমি বুঝতে পারছি তুই কবিরাজ অনেক বড় মাপের, তুই কথা কওয়ার সুযোগ দিস না, প্রথমে শাস্তি দিয়ে নিস, তারপর তোর তুই কি চাস আমি ক, আমার বান ছাড়বো কিভাবে ক, আমি চলে যাবো।
হ্যাঁ এখন আমি তোকে বান ছাড়বো, কিন্তু ছাড়ার আগে আমার কিছু কথা তোকে এই জায়গার থেকে দিয়ে যেতে হবে।
ক,
এই এলাকার কারো কোনো ক্ষতি করা যাবে না তোর, পারবি?
ঠিক আছে। হ্যাঁ, দুটা গরু দিয়ে চলে যাবো।
তাহলে তোরে না,
হ্যাঁ
দাঁড়া এক মিনিট,
হ্যাঁ
আমার জিনকে আমি হাজির করি আগে।
হ্যাঁ হ্যাঁ চাইলে চলে যাবো।
তুই কি আমাকে মিথ্যা কথা বলছিস?
হুম
তোর দুইটা গরু লাগে নাই, তোকে দুইটা পাঠা লাগছে।
হ্যাঁ
আমাকে মিথ্যা কথা কেন বললি তুই?
হ্যাঁ, না, আমি বলছি আমাকে ছড়ার জন্য দুইটা করে দিতে হবে, পাঠা দিয়ে বান হয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তোর থেকে একটু কথা নিলাম।
হ্যাঁ, দুটা করে দিবি, দুটা করে দিবি,
না, তোকে দুটা গরু দেবো না। তোকে ভালোভাবে আমি বলতেছি, তুই এখান থেকে চলে যা।
গরু দিতেই হবে। হ্যাঁ, তুই যদি বান ছড়াই দিতে পারিস চলে যাবো, যা।
হ্যাঁ, তোর বান আমি ছড়াই দেবো, কিন্তু কারো কোনো ক্ষতি হওয়া যাবে না তোর।
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবি? পারবি?
হ্যাঁ বিদায় দে, দন্ডিঘাট চলে যাবো। হ্যাঁ
আল্লাহু আকবার। এই যে তোকে দণ্ডি কাটলাম, তুই এখান থেকে চলে যা। আল্লাহ।
ঠিক আছে
কিরে,
হ্যাঁ ভাই, হ্যাঁ সুস্থ আছি।
তুই সুস্থ?